শুনিয়ান তো কি সুন্দর শব্দ, একদম মচমচা। নমস্কার, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি হাটে বাজারে ছোট বড় সবার প্রিয় গুড়ের কাকড়ি বা গুড়ের ঠেঙ্গের রেসিপি। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা, শুরু করে দিই।
তো চলো বন্ধুরা শুরু করে দিই।
তো বন্ধুরা, এই গুড়ের কাকড়ি বা গুড়ের ঠ্যাং বানানোর জন্য আমরা নিয়ে নিয়ে হচ্ছে ময়দা। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আটার চাইতে ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তার জন্য আমরা ময়দাগুলো এখন প্রথমে ময়াম করে নিব। এই ময়দার মধ্যে দিয়ে দিব হচ্ছে নুন, আর দিয়ে দিব হচ্ছে কালো জিরা। আমরা এলা এখন ভালো করে মাখিয়ে নিব। আমরা যেহেতু এই ময়দা খান তেল দিয়ে ময়াম করবো, তার জন্য কিন্তু পরিমাণ মতো আমরা সাদা তেল দিব। ঠিক একইভাবে আমরা আবারও ভালো করে মাখিয়ে নিব। আমরা যেহেতু এই ময়দা খান খুব ভালোভাবে ময়াম করবো, তার জন্য কিন্তু দুই হাতে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে না কিন্তু ভালো করে ময়দাটা ময়াম করে নিব।
আজকে কিন্তু গুড়ের ঠ্যাং বানানো হবে প্রথম দেখুন, আর গুড়ের ঠ্যাং মোর কিন্তু খুবই প্রিয়।
আমার কিন্তু ময়দাটা খুব ভালোভাবে একদম ময়াম হয়ে গেলে এখন আমরা জল দিয়ে মাখিয়ে নিব। আমরা কিন্তু এখন অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিব, কারণ বেশি জল দিয়ে মাখা যাবে না, নরম হয়ে যাবে। আর এই ডোটো কিন্তু শক্ত করে মাখতে হবে। আমরা কিন্তু এই ময়দার ডোটো খুব হাত দিয়ে চাপি চাপি আমরা কিন্তু দলে নিব। আমার কিন্তু ময়দাগুলা দোলানো একদম কমপ্লিট। আমরা এখন ময়দার ডোটো মিনিমাম আধা ঘন্টার জন্য ঢাকায় আমরা রেস্টে থুই দিব। আমার কিন্তু ময়দার ডোখান আধা ঘন্টা হয়ে গেলে আমরা আরেকটু ভালো করে মথি নিব। আমরা এখন এই ময়দার ডোটা থেকে কিছুটা লেচি কাটে নিব। আমরা এখন এই লেচিটা মোটা করে কিন্তু দলি নিব। আমরা কিন্তু ঠিক এইভাবে মোটা করে আমরা লেচিটা কিন্তু দলে নিয়ে আই, আর তোমরাও কিন্তু এভাবে মোটা করে দলে নেবেন। এখন আমরা লম্বা লম্বাভাবে কাটিয়ে নিব। আমরা কিন্তু লম্বা লম্বিভাবে একদম কাটিয়ে নিই। আমরা এখন এটা তিন ভাগে ভাগ করে আমরা কাটিয়ে নিব। তোমরা যে যেরকম আকারে কাটি বাঁচাবেন সে সেরকমই কিন্তু আকারে থুই দিবেন। আমরা এখান থেকে কাটিয়ে নিব। আমরা এখন এই পিসগুলা ভালো করে ওঠায় একটা থালার মধ্যে থুই দিব। আমরা কিন্তু সব ময়দাগুলা একে একে এভাবে কিন্তু বানাই নিব।
তো বন্ধুরা, হামার কিন্তু কড়াই গরম হয়ে গেলে হামরা এখন ময়দার কাকড়িগুলা ভাজি নিমো। তার জন্য কড়াই দিব হচ্ছে সাদা তেল। হামার কিন্তু তেল হালকা গরম হয়ে গেলে এই সময় আমরা এই ময়দার কাকড়িগুলা দিয়ে ভাজি নিমো। আর অবশ্যই তোমরা কিন্তু খেয়াল থুবেন, যখন এই ময়দার কাকড়িগুলা ভাজবেন তখন যেন তেলের হিটটা যেন খুব হাই যেন না থাকে, নাহলে কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থাকবে আর উপরে উপরে কিন্তু লাল হয়ে যাবে। হামরা কিন্তু এই কাকড়িগুলা বা কাকড়ের ঠ্যাংগুলা 2 মিনিট পর পর হালকা করে নাড়াচাড়া করে উল্টায় পাল্টায় ভাজি নিব। হামার কিন্তু ময়দার কাকড়িগুলা ভাজা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি লাল করে ভাজবা পারেন। হামরা কিন্তু একই পদ্ধতিতে সব কাকড়িগুলো ভাজি নিব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু হামার না কেউ আবার গুড়ের কাঠি কয়, কেউ গুড়ের মুরগির ঠ্যাং কয়, কেউ আবার গুড়ের কাকড়ি কয়, আবার কেউ বা মুরালি কয়। তোমার না কি নামে পরিচিত অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই খেয়াল থুবেন, যখন কাকড়ি ভাজবেন তখন কিন্তু উনুনের আঁচ যেন খুবই কম থাকে, না হলে কাকড়ি কিন্তু উপরে লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমার কিন্তু সব কাকড়িগুলো ভাজা নেওয়া হয়ে গেলে আমরা এখন উঠাই নিব। তো আমরা এখন হচ্ছে গুড়ের কাকড়িগুলো তৈরি করে নিব। তার জন্য কড়াই দিব অল্প জল। হামরা এখন দিয়ে দিব হচ্ছে গুড়। আর বন্ধুরা, আমরা না কিন্তু আখের গুড় নিয়ে, তোমরা চাইলে কিন্তু খেজুরের গুড় দিয়েও করবা পারেন। হামার কিন্তু গুড়ের একটা খুব সুন্দর সেন্ট বার হয়ে গেলে বন্ধুরা। এই সময় আমরা গুড়ের মধ্যে কিছু স্পেশাল উপকরণ কিন্তু যোগ করবো। আর এটা দেওয়াতে বন্ধুরা, যারা কিন্তু গুড়ের কাকড়ি পছন্দ করেনি তারা যদি গুড়ের কাকড়ি পায়, যতগুলাই পাবে ততগুলাই একদম চাটিপটি খাবে। স্পেশাল উপকরণ বলতে বন্ধুরা, দিয়ে দিব 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিব হচ্ছে কয়েকটা এলাচ, হামার কিন্তু গুড় থাকি যে তার তার ভাব চলে আসিয়া, এই সময় আমরা কিন্তু গুড়ের কাকড়িগুলা দিয়ে দিমো। এখন আমরা কিন্তু অনবরত নাড়তে থাকবো। আমরা এখন এই কড়াইটা উনুন থাকি নামাই হলে অনবরত কিন্তু নাড়তে থাকবো। আর বন্ধুরা, এই যে আমার গুড়ের কাকড়িগুলা কিন্তু যত ঠান্ডা হয়ে আসে তত কিন্তু আমার আসল রূপ কিন্তু নিয়ে নেহে গুড়ের কাকড়ির। বন্ধুরা দেখো, আমার কিন্তু গুড়ের কাকড়ি একদম রেডি। বন্ধুরা, তোমাকে আমরা কিন্তু ভাঙিয়ে দেখাবো, একটা তোমাকে দেখাই কি সুন্দর আওয়াজ, একদম দোকানের মতন। দেখো বন্ধুরা, কি সুন্দর মচমচা, একদম দোকানের মতো। হ্যাঁ বন্ধুরা, একদম পারফেক্ট দোকানের মতোই। তোমাকে আরেকটা আমরা ভাঙিয়ে দেখাই, শুনিয়ান তো কি সুন্দর শব্দ, একদম মচমচা। তো বন্ধুরা, আমার কিন্তু এই রেসিপিটা কিরকম হয়া এই ছোট ছোট ভাই বোনলাক আমরা কিন্তু দিমো খাওয়া, ওমরাই কইবে কিরকম হয়া। নে কল্যাণ, নে সুশান্ত, খা দেখি কিরকম হয়েছে বল। তো কিরকম হয়েছে বল?
দারুণ ভালো হয়েছে।
দারুণ ভালো হয়েছে তো?
হ্যাঁ।
নে তরুণ, কিরকম হয়া? কিরকম হয়া তরুণ?
দারুণ হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে না কিরকম হয় রেসিপিটা। তোমার যদি ভালো লাগে এই রেসিপিটা, তো তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে থুই দিবেন।